Good morning everyone, welcome back to my channel. সকলকে প্রথমেই জানাই happy new year. New year যেন সবার খুব ভালো কাটে, সুস্থভাবে কাটে। 2024 দেখতে দেখতে শেষ হয়ে গেল। 24টা আমার কাছে খুবই স্পেশাল ছিল, কারণ এই সময় সোনা আমার লাইফে আসে। আর 2024-এর একদম এন্ডিংয়ে আমি আমার ইউটিউব জার্নি শুরু করি। এখনও পর্যন্ত তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, I hope ফিউচারেও তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে।
মাম্মা
যেও না, তুমি যেও না, তুমি যেও না।
না ঠিক আছে। ও বাবা কত আদর। এই আসছে না, আসছে না। তুমি নেবে গাছটা? ও শোনা, গাছটা নেবে?
কালকে কিন্তু ভালো লাগছে গাছটা।
গাছটা ভালো লেগেছে। ওটা ক্লিপ প্ল্যান্ট বুনো, জানো?
জানি না, লম্বা প্ল্যান।
নাম জানো না? দেখো, তুমি পাতা ছিঁড়ে দিয়েছো? হ্যাঁ। উফ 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 উফ, এটা কি হচ্ছে, ডান্স?
আচ্ছা, এদিকে ওরা দুজন নাচ করতে থাকুক, চলো এবার যাই দেখি লাঞ্চে আজকে কি রান্না হয়েছে। খেতেও বসতে হবে, কারণ আজকে খাওয়া দাওয়া করে আবার একটু বাইরে বেরোবো।
ওগুলো পরে হবে, এক্ষুনি নয়, এক্ষুনি নয়।
কি আছে লাঞ্চে? ভাত, বেগুন ভাজা, চিংড়ি মাছ, ডিম, ডিমের ঝোল, মাছ।
ছোট চামচেস, ছোট চামচেস,
খেতে বসে চুপচাপ। দুপুরের লাঞ্চ। কোথায় যাচ্ছ?
অ্যাসিক্স মল, অ্যাক্সিস মল।
হ্যালো,
চলো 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 চলো। আরু এতক্ষণ হয়নি, এখন হলো। আরু তুমি অ্যাসিক্স মল আসছো? আরু
আজকে আমরা ঘুরতে এসেছিলাম অ্যাক্সিস মলে। এখানে ঢুকতেই দেখো কি সুন্দর করে সাজানো ছিল, দেখেই মনটা ভালো হয়ে গেল। এগুলো দেখেই মনে হয় ফেস্টিভ ভাইবস, বাচ্চারা কিন্তু এই জিনিসগুলো খুব এনজয় করে।
স্টাইল বাজার দেখে আসি।
কি নেবে এখানে?
কি বুনু এখানে কেউ কোলে ওঠে? চলো এখন প্যান্টালুন্সে দেখি কি কেনে।
কি নেবে? আসো এদিকে চলো দেখে আসি। তুমি দেখো, তুমি
সোনা তো শপিং মলে ঢোকার সাথে সাথেই শুয়ে পড়েছিল, এখানে কিছুক্ষণ ঘুমিয়ে পরে উঠে পড়েছে। আর ওর পুচকু মামার কোলে উঠেছে, আর ওকে নিয়ে গেছে খেলনা সেকশনে, যে দেখো তোমার কি খেলনাটা ভালো লাগছে। ও তো এখন সেরকমভাবে বুঝতেই পারে না, যখন বড় হবে তখন এগুলো দেখে বেড়ানো শুরু করবে। এখানেও দেখছে, আমি বললাম তোমার কিছু চাই? ওর কোনো খেলনাতে ইন্টারেস্ট নেই, কিন্তু ও এদিকেই তাকিয়ে বসে আছে। দেখো।
আর এর জন্য শার্ট আর জিন্সের প্যান্ট। হ্যাঁ
তোমার শপিং শপিং
শপিং।
নিয়ে এসছো? প্যান ফ্রাইড হ্যাঁ, স্টিম।
এখন হাওয়া লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে, এখন ঠান্ডা ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে এখন।
হ্যাঁ
না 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 না, কোন গাড়ি চড়বে তুমি?
হ্যাঁ হ্যাঁ, ফিশ ফিঙ্গার তুমি খাবে? তুমি হাত বাড়াচ্ছ যে। নেবো নেবো না। হুম হুম, তুমি খাও, তুমি খাও।
আরু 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 একটু স্মাইল। আরু
কে খাবে বলো? চাটনি বেশি।
হ্যাঁ, আমরা চাটনি দেবে একটু বেশি করে।
হুম হুম,
আর একটু দাও। হ্যাঁ না, খেতে খেতেই যাবো আর কি। প্লাস্টিকই দাও, ফেলে টেলে দেয়নি।
প্লাস্টিক না আর একদিন পড়ে গিয়েছিল।
হ্যাঁ, প্লাস্টিকের ভেতর দেয়।
আর একটু নেবো?
না, আমি খাবো না তো।
না না, খাবে না।
না,
একটা দুটো খেয়ে
আমি খাবো না।
প্লাস্টিকে দাও, কাগজে তো টেনে নেয় সব।
হ্যাঁ, কাগজটা তো সত্যি টেনে নেয়, ওটা যতক্ষণে লাগাবে শেষ।
আর মাম্মা ভিডিও করছে, মাম্মা ভিডিও করছে, মাম্মা ভিডিও করছে।
মা, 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 তুমি আসবে? তুমি মাম্মামের কাছে আসবে? কি নেবো তো তোমাকে।
এ নাও, চলো।
তোমরা সবাই 31st নাইটকে কীভাবে কাটালে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? Once again happy new year সবাইকে, নতুন বছর সবার খুব ভালো কাটুক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন ব্লগ।